আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন সবাই? আপনারা সবাই কেমন আছেন? সিল্ক কলমকারি নিয়ে আসলাম অনেকদিন পরে, সিল্ক কলমকারি নিয়ে আসলাম। আপনাদের খুব পছন্দের শাড়ি কলমকারি, আসলে সেটা সিল্ক কলমকারি হোক, মাহেশ্বরী সিল্কই হোক, হ্যাঁ কলমকারি শুনলেই আসলে আমাদের প্রত্যেকের মানে মনে হয় যে হ্যাঁ কলমকারি আমাকে ভালো লাগে, আমি পরতে পারবো, রেগুলার ইউজ করতে পারবো, এরকম একটা ফিল হয়, তাই না কলমকারি শুনলেই? এবং কলমকারি কিন্তু আসলেও তাই, যে কোনো ম্যাটেরিয়ালে, সেটা সফট সিল্ক ম্যাটেরিয়ালেই হোক, কটন ম্যাটেরিয়ালেই হোক, মাহেশ্বরীতেই হোক, হ্যাঁ যে কোনো ম্যাটেরিয়ালেই আসলে খুব সুন্দর না কলমকারি। ড্রেস হোক, শাড়ি হোক, হ্যাঁ সব কিছুতেই আমাদের কলমকারি ভীষণ প্রিয়। আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন তো, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা, সাউন্ড এবং লাইট সব ঠিক আছে কিনা একটু জানাবেন। খুব সুন্দর সুন্দর কিছু কালারে এসেছে এবং ডিফারেন্ট প্যাটার্নে, কোনোটা মিডিয়াম বর্ডারে আছে, কোনোটা যে আমি যেটা পরে আছে স্কার্ট বর্ডারে আছে। হ্যাঁ স্কার্ট বর্ডারগুলো খুব সুন্দর হয়, উপরে একটা চিকন বর্ডার থাকে এবং নিচে একটা চওড়া বর্ডার থাকে। প্রত্যেকটার সাথেই কিন্তু কলমকারি ব্লাউজ পিস পাবেন। হ্যাঁ আচ্ছা, ফার্স্টে আমারটা দিয়ে শুরু করবো। আমারটা হচ্ছে একদম জমিনটা হচ্ছে একদম পিওর ব্ল্যাক, তার সাথে তো দেখতেই পাচ্ছেন কম্বিনেশনগুলো রেড, ব্ল্যাক, অফ হোয়াইট। হ্যাঁ কোড নাম্বার থাকছে 1, এটা থাকছে আমার, আমি যেটা পরে আছি সেটা কোড নাম্বার থাকছে 1। এটার কিন্তু উপরের যে বর্ডারটা, যে চিকন বর্ডারটা, এটা কিন্তু ডিপ কফি। হ্যাঁ উপরের এই চিকন বর্ডারটা কিন্তু ডিপ কফিতে, এবং নিচে থাকছে খুব সুন্দর একটা স্কার্ট বর্ডার, এই পাশের বর্ডারটাও ডিপ কফি, এবং এই মিডলে এটা থাকছে red and black, red black and white. হ্যাঁ এই বর্ডারটা, আর এটা থাকছে হচ্ছে ডিপ কফিতে। এটা থাকছে শাড়িটা, এটা থাকছে আঁচল, কোনো এনিমেল মোটিভ নাই, যদি সাধারণত থাকার কথা না একটাতেও, বাট যদি কোনোটাতে এনিমেল মোটিভ থাকে আমি মেনশন করে দেবো। হ্যাঁ প্রাইস থাকছে 4050, কোড নাম্বার পাচ্ছি 1। এটা থাকছে আমাদের ব্লাউজটা, খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ব্লাউজ, এবং এই ব্লাউজটা আমরা অনেক শাড়ির সাথে পরতে পারবো, তাই না? অনেক শাড়ির সাথে পরতে পারবো। আশা করছি সবাই ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। হ্যাঁ যদিও কারো কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। ওকে, কোড নাম্বার পাচ্ছি 1, প্রাইস থাকছে 4050। এটা থাকছে আঁচল, কলমকারি আঁচল, কলমকারি বর্ডার এবং কলমকারি দিয়ে ব্লাউজ পিসটা। Code number 1।
কোড নাম্বার 2-তে যাব। কোড নাম্বার 2 গ্রিন। গ্রিনের কালারটা অদ্ভুত সুন্দর একটা গ্রিন। এই গ্রিন কালারটা আগেও আমরা পেয়েছিলাম এবং ভীষণ সুন্দর একটা গ্রিন কিন্তু এটা। হ্যাঁ, তার সাথে হচ্ছে deep coffee, deep coffee black and white, সুন্দর করে একটা বর্ডার করে দেওয়া আছে। প্রাইস থাকবে 4050। সিল্ক কলমকারি ম্যাটেরিয়াল, অরিজিনাল কলমকারি কিন্তু এগুলো। সো এই জমিনে টুকটাক দুই একটা ছিটা ফোটা ছাপ থাকতেই পারে কলমকারিতে, সেটা যে কোনো কলমকারিতেই থাকে। ন্যাচারাল কালার করা যে কোনো আজরাক বলেন, কলমকারি বলেন, হ্যাঁ আমরা ছিটা ফোটা পেয়ে থাকি। সো এটা মাথায় রেখেই আপুদেরকে অর্ডার করতে হবে যে টুকটাক স্পট দুই একটা থাকতেই পারে। হ্যাঁ, এটা থাকছে আঁচল, এটা থাকছে আমাদের আঁচলটা। হ্যাঁ, আঁচলে কোনো এনিমেল মোটিভ নাই, আঁচলে কোনো এনিমেল মোটিভ নাই। এটা থাকছে বর্ডার, এটাও আমরা স্কার্ট বর্ডারে পাচ্ছি। এবং এটা থাকছে আমাদের ব্লাউজ পিস, কলমকারি ডিজাইনে ব্লাউজটা, এটা থাকছে ব্লাউজ। ব্লাউজের এই জমিনটা থাকছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা থাকছে ডিপ কফি। হ্যাঁ, কোড নাম্বার পাচ্ছি আমরা 2, প্রাইস থাকছে 4050। কোড নাম্বার 2, প্রাইস থাকছে 4050 স্কার্ট বর্ডারে। ওকে, কোড নাম্বার 3-তে যাব। কোড নাম্বার 3 ফিরোজা কালার। কোড নাম্বার 3 ফিরোজার সাথে এটা আবার কুচি প্রিন্টে থাকছে আমাদের। হ্যাঁ, এটাও হচ্ছে অফ হোয়াইটের সাথে কফির কম্বিনেশন। কোড নাম্বার পাচ্ছি 3। এটা হচ্ছে ফিরোজা, এটা হচ্ছে আঁচল, আঁচলে কোনো এনিমেল মোটিভ নাই। এবং এটা থাকছে আমাদের কুচিটা, এইটা থাকছে আমাদের কুচিটা। আপুরা কলমকারি কিন্তু খুব ঝটপট করে বুকিংটা করতে হবে। হ্যাঁ, এটা থাকছে কুচি। আপনারা জানেন যে সিল্ক কলমকারি আসলে ভীষণ সুন্দর শাড়ি, সবাই খুব কমফোর্টেবল থাকে। তামান্না আপু এত সুন্দর কেন আপু এই কালারটা? হ্যাঁ, আসলে খুব সুন্দর কালারটা, আসলেই খুব সুন্দর। এটা থাকছে ব্লাউজ, এটা থাকছে ব্লাউজ পিসটা, কুচি, বর্ডার, আঁচল এবং ব্লাউজ। হ্যাঁ, চারটা পোর্শনে আমাদের কলমকারি করা। কোড নাম্বার পাচ্ছি এটা আমরা 3, প্রাইস পাচ্ছি 4050। কোড নাম্বার 3, প্রাইস পাচ্ছি 4050। কোড নাম্বার 4, কালার থাকছে একদম deep navy blue, deep navy blue এর সাথে অফ হোয়াইট এবং কফির কম্বিনেশন, অফ হোয়াইটের সাথে কফির কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর থাকে। হ্যাঁ, এটা থাকছে হচ্ছে জমিনটা। যারা এক কালারে পড়তে চান, সলিড কালারে পড়তে চান তাদের জন্য এটা থাকছে আঁচল। আঁচলে কোনো এনিমেল মোটিভ নাই, সুন্দর কলকা মোটিভ করা। কোড নাম্বার থাকছে 4, প্রাইস থাকছে 4050। এটা থাকছে blouse. Code number 4, code number 4। হ্যাঁ, কোড নাম্বারগুলো কিন্তু দিতে হবে, কারণ দেখা যাবে যে ব্ল্যাকে অনেকগুলো আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে দুটো ডিজাইন পাবেন, রেডে দুটো ডিজাইন পাবেন, ব্ল্যাকে মনে হয় তিনটা ডিজাইন পাবেন। সো কোড নাম্বার বলতে হবে। কোড নাম্বার পাচ্ছি এটা 4, প্রাইস পাচ্ছি 4050। সিল্ক কলমকারি, হ্যাঁ, সফট সিল্ক ম্যাটেরিয়ালের উপরে অরিজিনাল কলমকারি করা। আচ্ছা, এটা থাকছে আমাদের কোড নাম্বার 5, পিওর ব্ল্যাক, একদম পিওর ব্ল্যাক জমিনটা এবং কুচি প্রিন্ট। এটা থাকবে আমাদের আঁচল, আঁচলে কোনো এনিমেল মোটিভ নাই এবং কুচিতে থাকবে হচ্ছে আমাদের কলমকারিটা, কুচিতে থাকছে আমাদের কলমকারি, কুচিতে থাকছে হচ্ছে কলমকারিটা এবং ব্লাউজ পিসটা পাবো। এবং এটা পাচ্ছি আমরা ব্লাউজ, এটা পাচ্ছি ব্লাউজ, এটা পাচ্ছি বর্ডার, এটা পাচ্ছি কুচিটা, এটা পাচ্ছি আঁচল এবং এটা ব্লাউজ পিস। সুন্দর একটা ব্লাউজ। হ্যাঁ, অফ হোয়াইটের সাথে রেড এবং ব্ল্যাক বর্ডারটা, জমিনটা থাকবে একদম সলিড ব্ল্যাক এবং এটা থাকবে খুব সুন্দর একটা আঁচল। কোড নাম্বার পাচ্ছি 5, প্রাইস পাচ্ছি 4050। কোড নাম্বার 6-এ যাব। Code number 6 maroon red. Code number 6 এবং 7 দুইটাই সেম কালার থাকবে, শুধু ভিতরের ডিজাইনটা চেঞ্জ। এই কারণেই আমি কোড নাম্বার দিতে বলি, কারণ স্ক্রিনশটে আসলে ভিতরের ডিজাইনটা কম বুঝতে পারি। হ্যাঁ, কোড নাম্বার থাকছে এটা 6। আমি একটু ক্লোজ থেকে ডিজাইনটা দেখাবো। এটা থাকছে বর্ডার, সরি আঁচল, কোনো এনিমেল মোটিভ নাই। কোড নাম্বার 6, প্রাইস থাকবে 4050। সিল্ক কলমকারি, সফট সিল্কের উপরে অরিজিনাল কলমকারি। হ্যাঁ, এটা থাকছে ব্লাউজ, এটা থাকছে ব্লাউজ পিসটা।
এটা থাকছে blouse piece. Silk kalamkari, price থাকছে 4050। কলমকারির এই মালাগুলো কিন্তু বিভিন্ন কালারে আছে। আপনারা যারা আজকে কলমকারি পিক করবেন তারা চান, যদি চান তাহলে হচ্ছে মালাগুলো সুন্দর করে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন, কারণ কলমকারি শাড়ির সাথে মালাগুলো আসলেও খুব ভালো লাগে। হ্যাঁ, code number 7, code number 7, same colour combination, শুধুমাত্র বর্ডারের ডিজাইন এবং জমিনের ডিজাইনটা চেঞ্জ, বর্ডারের ডিজাইন এবং জমিনের ডিজাইনটা চেঞ্জ। কোড নাম্বার 7, এটা থাকছে আঁচল, কোনো এনিমেল মোটিভ নাই, এবং ব্লাউজ পিসটাও আমরা কলমকারিতে পাবো। এটা থাকছে blouse. Code number 7, code number 7, হ্যাঁ, প্রাইস থাকছে 4050। কোড নাম্বার 8 এবং 9 থাকছে আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমার ঠিক মনে পড়ছে না কোন আপু যেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে খুব চেয়েছিল আমার কাছে সিল্ক কলমকারি। কোড নাম্বার থাকছে 8, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এবং এই কলমকারির মালাগুলো যদি আপনারা কন্ট্রাস্ট করে পরেন, যেমন এটার সাথে রেড মালাটা খুবই ভালো লাগবে, আবার আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মালাও আছে। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে আপনারা চাইলে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মালার সাথে আপনারা চাইলে হচ্ছে রেড শাড়িটা পরতে পারেন। কন্ট্রাস্ট দিয়ে পরলেও কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যাঁ, ম্যাচিংটা তো একরকম সুন্দর, বাট এখন একটু কন্ট্রাস্ট চলছে, সো কন্ট্রাস্ট দিয়ে পরলেও খুব ভালো লাগবে Jewellery. এটা থাকছে আঁচল। কোড নাম্বার পাচ্ছি আমরা 8। এটার ডিজাইনটা একটু কাছে থেকে আমি দেখাই। জমিনের ডিজাইনটা 8 এবং 9 সেম কালার কম্বিনেশন, শুধু জমিনের ডিজাইনটাতে আমরা চেঞ্জ পাবো। হ্যাঁ, এটা থাকছে আমাদের ব্লাউজ পিস, এটা থাকছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার 8, প্রাইস থাকবে 4050। Original silk soft, original kalamkari soft সিল্কের উপরে। হ্যাঁ, অরিজিনাল কলমকারি ম্যাটেরিয়ালটা থাকবে আমাদের সফট সিল্কের উপরে। এগুলোতে কিন্তু, এই শাড়িগুলোতে কিন্তু কোনোটাতেই এনিম্যাল মোটিভ নাই। Code number 8। Code number 9ও same combination, শুধু জমিনের ডিজাইনের চেঞ্জ। হ্যাঁ, কোড নাম্বার পাচ্ছি 9, কোড নাম্বার 9, প্রাইস থাকছে 4050। এটার জমিনের ডিজাইনটা একটু কাছে থেকে দেখাই। কোড নাম্বার 9, প্রাইস থাকবে 4050। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে রেড মালাগুলোর কন্ট্রাস্ট খুবই ভালো। আবার আপনারা যখন রেড শাড়ি নেবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনেও আমাদের মালা আছে, সেগুলো তখন কন্ট্রাস্ট করে পরতে পারবেন। কোড নাম্বার পাচ্ছি 9, প্রাইস থাকছে 4050। অরিজিনাল কলমকারি ম্যাটেরিয়াল থাকবে সফট সিল্কের উপরে। এটা থাকছে ব্লাউজ।
এটা থাকছে ব্লাউজটা। কলমকারিতে বিলিভ মি যে কলমকারিতে আসলে যে কোনো কালার, মানে এমন না যে এই কালার সুন্দর ওই কালার সুন্দর না, যে কোনো কালার ভালো লাগে, শুধু একটু স্মার্টলি একটু ক্যারি করবেন, হ্যাঁ, আর কিচ্ছু লাগে না কলমকারিতে। কোনো এনিম্যাল মোটিভ নাই। কোড নাম্বার পাচ্ছি আমরা 9। কোড নাম্বার 10-এ যাব এবং লাস্ট, হ্যাঁ কোড নাম্বার 10 হচ্ছে, হ্যাঁ লাস্ট না, ও আচ্ছা সরি কোড নাম্বার আরো আছে। Code number 10 coffee, code number 10 coffee, code number 10 এবং 11ও সেম কফিতে, শুধু ডিজাইন চেঞ্জ। আমি ডিজাইন চেঞ্জ যেহেতু থাকবে সেহেতু দুটাই আমি ক্লোজে দেখাবো কোনটা কোন ডিজাইন। এটা হচ্ছে code number 10, deep coffee colour, এবং এটা হচ্ছে আঁচল, আঁচলে ভীষণ সুন্দর করে কলকা ডিজাইন। এটা হচ্ছে ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজ। কোড নাম্বার 10, প্রাইস থাকবে 4050। অরিজিনাল কলমকারি সিল্ক ম্যাটেরিয়ালের উপরে, হ্যাঁ সফট একটা সিল্ক ম্যাটেরিয়ালের উপরে। এগুলো কিন্তু ভীষণ লাইট ওয়েট হয়, আপুরা অলরেডি জানেন, কারণ সিল্ক কলমকারি নেন নাই এরকম মনে হয় খুব কম আপুরাই আছেন, তাই না? Code number 11, code number 11, code number 11, এটাও ডিপ কফিতে। আগেরটা 10 এবং 11 সেম কফি কম্বিনেশন, শুধু ডিজাইন চেঞ্জ। এটা থাকছে আমাদের আঁচল, এখানে পিকক মোটিভ আছে। কোড নাম্বার 11-এ পিকক মোটিভ পাবো। আর ব্লাউজটা পাচ্ছি, এটা পাচ্ছি হচ্ছে আমরা ব্লাউজ, এটা পাচ্ছি হচ্ছে ব্লাউজ। কোড নাম্বার 10, 10 না এটা, সরি 11, কোড নাম্বার 11, প্রাইস থাকছে 4050। Code number 11। Code number 12-এ যাব। কোড নাম্বার 12, হ্যাঁ এটাই লাস্ট, কোড নাম্বার 12-এ থাকবে লাস্ট। এটা হচ্ছে একদম একদম ডিপ একটা অরেঞ্জ, যারা অনেক ডিপ কালার পরতে পছন্দ করেন তাদের জন্য কলমকারি আসলে ডিপ লাইট দুটাই খুব ভালো লাগে। অফ হোয়াইটের ভিতরে কফির কম্বিনেশন। কোড নাম্বার থাকছে এটা 12। আমাদের আজকে 12টা ডিজাইন টোটাল। এটা থাকবে আঁচল, কোনো এনিমেল মোটিভ নাই, শুধু একটাতেই আমরা একটু পিকক এনিমেল মোটিভ পেয়েছি। ও আচ্ছা, এটা হচ্ছে কুচি প্রিন্ট, এটা পাচ্ছি আমরা কুচি প্রিন্টে।
কুচিটা থাকছে আমাদের কলমকারি দিয়ে এবং ব্লাউজটাও পাচ্ছি আমরা কলমকারিতে। এটা পাচ্ছি হচ্ছে আমরা ব্লাউজটা, এটা পাচ্ছি ব্লাউজ। কোড নাম্বার পাচ্ছি 12, প্রাইস থাকছে 4050। অরেঞ্জ কফি অফ হোয়াইটের কম্বিনেশন। যখন আসলে এই অফ হোয়াইট পোর্শনটা অনেক বেশি থাকবে, পাড়েও আছে, ব্লাউজেও আছে, কুচিতেও আছে, তখন কিন্তু অটোমেটিক্যালি এই অরেঞ্জ পোর্শনটা একটু মাইল্ড হবে। হ্যাঁ, এটা থাকছে ব্লাউজটা। কোড নাম্বার পাচ্ছি 12, প্রাইস পাচ্ছি 4050। আজকে 12টা ডিজাইন, খুব ঝটপট করে অর্ডারটা করে ফেলতে হবে এবং অবশ্যই অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। হ্যাঁ, যাদের আগের অ্যাড্রেসে যাবে একটু মেনশন করে দিলেই হবে যে প্রিভিয়াস অ্যাড্রেস। মালার সবগুলো কালার আমি আবারও পেজে পোস্ট করে দিচ্ছি এখন, যাতে হচ্ছে আপনারা শাড়ির সাথে মিলিয়ে Jewellery গুলো নিতে পারেন। হ্যাঁ আপুরা, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।